আপনাকে আমাকে আল্লাহ তাআলার ঘরে বসার তৌফিক দান করেছেন, আল্লাহ তাআলার গোলামি করার উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন। মহান রব্ব মালিকের শুকরিয়া দিল থেকে আদায় করে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। গলা ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। পিছনে যারা আছেন আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কালাম থেকে আমরা আলোচনা শুনতেছিলাম। আল্লাহ তাআলার রসুলকে জিজ্ঞাসা করা হলো, হে রাসূল, আপনি কি আপনার দাওয়াতের বিনিময়ে কোনো কিছু চান? আল্লাহ রাসূল বললেন, না, আমি কিছুই চাই না, তবে যদি কেউ আমার বদলা দিতে চাও তো আমার আহলে বাইতকে তোমরা মহব্বত করো। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা ওয়া মান ইয়াকতারিফ হাসানাতান নাজিদ লাহু ফিহা হুসনা। যারা ভালো কাজ করার মধ্যে করে, ওয়া মান ইয়াকতারিফ হাসানাতান, যারাই ভালো কাজ করবে, নাজিদ লাহু ফিহা হুসনা, তার ভালোটার মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা গফুর, মাফ করনেওয়ালা, শাকুর, আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন এবং কৃতজ্ঞ, যা বান্দার আল্লাহ তাআলার যত ধরনের দেওয়ার দরকার, শুকরিয়া তান আল্লাহ তাআলা, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা শুকরিয়া বৃদ্ধি করে দেন, আল্লাহ তাআলার দান অনুদান বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা বান্দাকে দেওয়ার ক্ষেত্রে যখন যেই ভালো কাজই সে করবে, সে ভালোটার বিনিময়ে আল্লাহ তাআলা কি পরিমাণ দিবেন? আল্লাহ তাআলা অন্য সূরার মধ্যে, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন 700 গুণ কমপক্ষে কোরআনের ভাষায় প্রত্যেকটা ভালোর বিনিময়ে 700 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহ রাসূল বলেন, যখন কোনো বান্দা ভালোটা করে, যখন কোনো বান্দা ভালোটা করে, আল্লাহ তাআলা ভালো করনেওয়ালার ভালোটা প্রথমে আল্লাহ তাআলার হাতে নিয়ে আল্লাহ তাআলার হাতে পড়ে যায়। আল্লাহ রাসূল কথাটা এভাবে বলেছেন, মান আনফাকা, যেই ব্যক্তি কোনো কিছু দান করল, সাথে সাথে এটা আল্লাহ তাআলার হাতের মধ্যে পড়ে যায়। আউয়ালান, প্রথমে আল্লাহ তাআলার হাতে পড়ে, তারপরে আল্লাহ তাআলা সুম্মা আলা কাফিল ফকির, তারপরে এটা ফকিরের হাতের মধ্যে পড়ে। যেই জিনিসটাই বান্দা আল্লাহর জন্য করে, এটা প্রথম আল্লাহ তাআলার হাতে পড়ে, আল্লাহর রহমতের মধ্যে আল্লাহ তাআলা এটা নিয়ে তারপরে ভিক্ষুকের হাতে, গরিবের হাতে, অসহায়ের হাতে আল্লাহ তাআলা দান করেন। আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকটা ভালো করার জন্য, ভালোটা নেওয়ার জন্য, মা মিন ইয়াউমিন ইউসবাহুল ইবাদ, এমন কোনো দিন অতিবাহিত করে না কোনো বান্দা, ইল্লা মালাকানে ইয়ানজিলানে, দুইজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে জমিনের মধ্যে অবতরণ করে। প্রতিদিন যখনই কোনো বান্দা সকাল করে, অর্থাৎ ঘুম থেকে জাগ্রত হয়, ইয়ানজিলানে মালাকানে, দুইজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়। তারপরে ফেরেশতারা কি করে? আল্লাহর রাসূল বলেন, ওই ফেরেশতা দুইজনের মধ্যে থেকে ইয়াকুল আল আউয়াল, প্রথম জন, ইয়াকুলুল আউয়াল আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফান, ইয়া আল্লাহ, যে বান্দা আপনার জন্য ভালোটা দান করলো, আপনার জন্য ভালোটা করলো, ইয়া আল্লাহ আপনি তার বদলা দান করেন। প্রথম ফেরেশতা এই কথা বলার সাথে সাথে ওয়ায়াকুলুল আখির, দ্বিতীয়জন ফেরেশতা বলে আল্লাহুম্মা আতি কুল্লা মুমসিকান খালাফান, হে আল্লাহ, যে বখিলতা করলো, যাকে আপনি দিয়েছেন সে বখিলতা করলো, ইয়া আল্লাহ আপনি তার এই কৃপণতার কারণে আপনি তারে তঙ্গদস্তি দান করেন, সংকীর্ণতা দান করেন, আপনি তাকে বরবাদি দান করেন। আল্লাহ তাআলা যা কিছু বানাইছে সব কিছুই আল্লাহ তাআলা নিজে মালিক, তারপরেও আল্লাহ তাআলা বান্দার কাছে করজ চায়। এটার ভাষাটা আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, মাল আলম মুলকে তুস্ত মালেকা মমলুকে তু, মাল আলম মুলকে তুস্ত মালেকা মমলুকে তু। আল্লাহ তাআলার বান্দা আরিফ বিল্লাহ বলেন, মাল ও আলম, আল্লাহ তাআলা মাল বানাইছেন, দুনিয়া সৃষ্টি করছেন, মিলকিয়ত সমস্ত কিছু আল্লাহ তাআলার কুদরতি হাতের মধ্যে আছে। মালেকা মমলুকা, যাকে আল্লাহ মালিক বানাইছেন মালের, এবং যে মমলুকা জিনিস বানাইছেন, সব কিছুর মালিক কে? একমাত্র আল্লাহ তাআলা। সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। এতদা সত্ত্বেও তারপরেও আল্লাহ তাআলা বান্দার কাছে করজ চায়। এটা হাস্যকর বিষয় না? আল্লাহ তাআলা আমাকেও বানাইছেন, আপনাকেও বানাইছেন, জমিনও বানাইছেন, আসমানও বানাইছেন, দুনিয়ার যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলা নিজে বানাইছেন। সব কিছু বানায়া আবার ঘোষণা করতেছেন মিলকে তুস্ত, সমস্ত কিছুর মালিক আমি।
সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। আমার মালিকও আল্লাহ, আপনার মালিকও আল্লাহ, ধনের মালিকও আল্লাহ, জমিনের মালিকও আল্লাহ, আকাশের মালিকও আল্লাহ, সমস্ত কিছুর মালিক আল্লাহ। তারপরেও আল্লাহ তাআলা গুফতাই কর্জা, কর্জা গুফতাই ও, আল্লাহ তাআলা তারপরে বান্দার কাছে বলে, আমাকে তুমি করজ দান দাও। ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত ইউকরিদুল্লাহু কারদান হাসানা ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ তাআলা বলেন, দান করনেওয়ালা, যিনি দাতা, দান করতেছে, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত, দান করনেওয়ালা মহিলা, তাদের জন্য আল্লাহ তাআলা সমস্ত কিছু ডাবল করে দিবেন। আল্লাহ তাআলা তার জন্য উত্তম বদলাও দান করবেন। উত্তম বদলাটা কিভাবে দান করবেন? আল্লাহ রাসূল বলেন, আল জান্নাতু, নিশ্চয়ই জান্নাত। আল্লাহ তাআলা যে জান্নাতটা বানাইছেন, এই জান্নাতটার অধিকারীও বানাইছেন আল্লাহ তাআলা সাখী, দান করনেওয়ালাকে। আর সাখী ও হাবিবুল্লাহ, যিনি আল্লাহ তাআলার জন্য দান করে, তিনি আল্লাহ তাআলার দোস্ত বনে যায়। যেই বান্দাই আল্লাহ তাআলার জন্য দান করে, ওয়ালাউ কানা ফাসিকান, যদি সে গুনাহগারও হয়, যদি সে গুনাহগারও হয়, সে গুনাহগারও আল্লাহ তাআলার দোস্ত বনে যায় দান করার কারণে। আল্লাহ তাআলা কোনো না কোনো এক সময় ওই বান্দাকে দানের উসিলায়, নেক এই কাজটা করার উসিলা আল্লাহ তাআলা ওই খারাপটা থেকে ফিরাইয়া নিয়ে আসবে। এটা আল্লাহ রাসূলের ভাষ্য। আল্লাহ রাসূলের ভাষ্য অনুযায়ী যে কোনো বান্দা যখন যে কাজটা করবে, সেটা বান্দার জন্য আল্লাহ তাআলা রিজার্ভ রেখে দিবেন। এই রিজার্ভটা চলবে কতদিন? মান সান্না সুন্নাতান হাসানাতান, আল্লাহর রাসূল বলেন, যেই বান্দায় একটা ভালো কাজ করলো, ভালো কাজটা যদি চলমান থাকে, এই ভালো কাজটা চলমান আছে, এই ভালো কাজটা বন্ধ হয় নাই। যেমন আপনি একটা রাস্তা করে দিলেন, একটা মসজিদ করে দিলেন, একটা এতিমখানা করে দিলেন, এটার বন্ধ হয় না, এটা চলতেছে, মসজিদ চলতেছে, মাদ্রাসা চলতেছে, রাস্তাটা বাকি রয়ে গেছে, রাস্তার পাশে একটা ভালো গাছ লাগাইয়া দিলেন, যে কোনো একটা ভালো কাজ আপনি করলেন যেটা চলমান আছে, আপনি একদিন থাকবেন না, আপনি একদিন চলমান থাকবেন না, অচল হয়ে যাবেন, আপনি দুনিয়া ছেড়ে দিতে হবে। কারণ আমার আপনার আসল ঠিকানা হলো পরপার, আমাকে আপনাকে দুনিয়া ছাড়তেই হবে। তো এই অবস্থাতে একটা চলমান কাজ চালু করে গেলাম। আল্লাহর রাসূল বলেন, যেই বান্দা কাজটা চালু করে দিল, চালু করার সাথে সাথে আল্লাহ তাআলা বলে, আল্লাহর রাসূল বলে, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহু আজরু মান আমিলা বিহা। এই বান্দার জন্য একটা ভালো কাজ করার সাথে সাথে ভালোটা আল্লাহ তাআলা দিয়ে দিবে। এই ভালোটা আবার বৃদ্ধি করবে কত গুণ? আল্লাহ রাসূল বলেন, এই ভালোটা কমপক্ষে।
আশরু আমসালিহা, 10 গুণ করে বৃদ্ধি করে দেওয়া হবে। 10 গুণের বিষয়টা সাহাবীদের মধ্যে বুঝে আসতো না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এটাকে পরীক্ষা করার জন্য একদিন আমার ঘরের মধ্যে কিছু নাই, খানা পিনার ব্যবস্থা নাই, ঘরের মধ্যে থেকে ফাতেমা বলল, "ও আলী, আমাদের খানা পিনার ব্যবস্থা করবেন না?" আলী বলে, "আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই, কি নিয়ে বাজারে যাব?" হযরতে ফাতেমা বলেন, "আমাদের একটা কম্বল আছে, এই কম্বলটা বিক্রি করে দেন, এই কম্বলটা বিক্রি করে যা টাকা আসে সেইগুলা দিয়ে এই খানার ব্যবস্থা করেন।" হাসান হুসাইনও না খায় আছে, ফাতেমাও না খায় আছেন, হযরত আলীও না খায় আছেন। হযরতে আলী তাতে সাথে সাথে কম্বলটা নিয়ে আর দেরি করলেন না, বাজারে চলে গেলেন, মদিনার বাজারে। মদিনার বাজারে যাওয়ার পথে একজন মানুষ আইসা বলে, "এই কম্বলটা কি বিক্রি করবেন?" বলে, "হ্যাঁ, বিক্রি করব।" "তো আমার কাছে বিক্রি করেন।" এই লোকটা বিক্রি করার বলার সাথে সাথে আলী বলেন, 6 দেরহাম দিলেই চলবে। 6 টাকার বিনিময়ে জিনিসটা বিক্রি করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রি করে বাজারের দিকে যাচ্ছেন, বাজার করবেন, কারণ ফ্যামিলিতে খানা পিনার ব্যবস্থা নাই। 2-3 দিন পর্যন্ত অনাহার চলতেছে ঘরের মধ্যে। নবীর কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরার ফ্যামিলির অবস্থা। হযরত আলী যখন বাজারে গেলেন, অমন সময় একজন ভিক্ষুক হাঁক ছাড়ল, "হে আল্লাহর ওলি, আমাকে কিছু দাও, আমি আজকে 3 দিন পর্যন্ত অনাহার অবস্থায় আছি।" হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার চাইতে মনে হয় সে বেশি অভাবী হবে। উনি 6 টাকা বিক্রি করলেন, বাড়িতে খানা নাই 2 দিন পর্যন্ত। যখন 3 দিনের অনাহার একজন হাঁক ছাড়ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 টাকা বিক্রি করছিলেন, পুরাটাই দান করে দিলেন। 6 টাকা বিক্রি করছেন, বাসায় খানা নাই, আবার এটা নিজের পরিধানের কম্বল। এমত অবস্থায় ভিক্ষুকে বলছে যে, "আমার 3 দিনের খানা নাই।" হযরতে আলী আর দেরি করলেন না, দিয়ে দিলেন। 6 টাকা নিয়ে ভিক্ষুক চলে গেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আরেকজন মানুষ আসছে উট নিয়া, একজন আসছে উট নিয়া, আইসা ডাক দিচ্ছে, "ও আলী, কোথায় যাচ্ছেন?" বলে, "বাজারে গিয়েছিলাম, কিছু ক্রয় করব বলে, কিন্তু আমার অবস্থা এরকম হলো, আমার চাইতে একজন অভাবী আমার সামনে হাত ছাড়ছে, দিয়ে দিয়েছি যা ছিল।" কয়, "যাক, আমি একটা উট নিয়ে আসছি বিক্রি করার জন্য, বাজারে আর গেলাম না, নেন উটটা আপনি নিয়ে যান, এটা আপনি বিক্রি করে আমাকে পরে টাকা দিয়েন।" আলী বলেন, "এটাকে কত দিতে হবে?" ওই আগন্তুক বেদুইন অপরিচিত ব্যক্তি বলতেছে, "আমাকে 100 টাকা দিতে হবে।" হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উট কিনলেন বাকিতে 100 টাকা দিয়া।
এই উট নিয়ে উনি আবার বাজারে গেলেন, মদিনার হাটে গেলেন। বাজারে যায় উপস্থিত হওয়ার সাথে সাথেই আরেকজন অপরিচিত ব্যক্তি উট খুঁজতেছিল। আইসা বলে, আলী, উট কি বিক্রি করবেন? হযরতে আলী বলেন, হ্যাঁ, এটা তো বিক্রি করার জন্যই আনছি। কয়, আমি এটা 160 টাকা দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাম বলেন নাই, কিনছেন বাকিতে 100 টাকায়। আইসা বলতেছে, এটা আমি 160 টাকা দিব, আপনি আমাকে দিয়ে দেন নগদ টাকা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার দিকে তাকায় আছেন, ওনাকে আর কোনোদিন মদিনা দেখেন নাই। 100 টাকার বাকি উট 160 টাকা বিক্রি করার সাথে সাথেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে বাইর হন নাই, অমনি আরেক কান দিয়ে ঘুরান দিয়ে আইসা ওই যে ব্যক্তি বাকি বিক্রি করছিল উনি আইসা বলে, আলী, আমার 100 টাকা দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়া এবার টাকা হিসাব করে দেখতেছেন 60 টাকা বাকি আছে, দান করছেন 6 টাকা, পাইছেন 60 টাকা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই আয়াত তেলাওয়াত করলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে কোনো বান্দা আল্লাহ তাআলার জন্য দান করে দিবে 1 টাকা, আল্লাহ তাআলা প্রতি টাকার বিনিময়ে 10 টাকা কমপক্ষে দান করবে। সুবহানাল্লাহ। এটা বাস্তব। আল্লাহর রাসূলের দরবারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যা আল্লাহর রাসূলকে সালাম দিলেন। আল্লাহর রাসূল বলেন, আলী, কি ব্যাপার, মন খুশি খুশি দেখা যায়, কি ব্যাপার? আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা আগে জানায় দিয়েছেন, প্রথম বিক্রেতা 100 টাকা দিয়ে যে বাকিতে বিক্রি করেছিল তিনার ব্যাপারও জানায় দিয়েছেন, পরে যে জিনিস যিনি কিনেছে তানার ব্যাপারও জানিয়ে দিয়েছেন। হযরতে আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে আসছিল 10 টাকা 1 টাকায় পাওয়া যায়, এটা আমার বেশি একটা বুঝে আসতো না, কিন্তু আজকে যে এই 1 টাকা দিলে 10 টাকা পাওয়া যায়, এটার বাস্তব প্রমাণ আল্লাহ তাআলা আমাকে দিয়া করায়া দিয়েছেন। আল্লাহর রাসূল মুচকি হাসি দিয়া বলেন, আলী, প্রথম যে বিক্রেতাটা ছিল তাকে চিনোনি? বলে, তাকেও চিনি না, পরের জনকেও চিনি না। আল্লাহর রাসূল বলেন, প্রথম বিক্রেতা ছিল আল্লাহ তাআলার দূত হযরতে জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। হযরতে আলী বলেন, দ্বিতীয় জনের পরিচয়। আল্লাহর রাসূল বলেন, আলী, দ্বিতীয় যে ব্যক্তি ক্রয় করেছে তিনিও ছিল আল্লাহর ফেরেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজন বড় বড় ফেরেশতা দিয়া আল্লাহ তাআলা এই প্রমাণ আলীর মাধ্যমে করায়া গোটা পৃথিবীর মানুষকে জানায় দিয়েছেন, তোমাদেরটা নগদে হচ্ছে না, তবে রিজার্ভে আছে। তোমরা যখন এইটা বিশ্বাস করে দান করবা, তো তোমাদেরকে আল্লাহ তাআলা যখনই দিবে, তো আল্লাহ তাআলা দেওয়ার সময় প্রতিটার বিনিময় 10 গুণ নয়, আল্লাহ তাআলা 700 গুণ করে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, মান কানা ইনদাহু কুতু ইয়াউমিন, যদি কোনো বান্দার কাছে একদিনের খাবার থাকে, কোনো বান্দার কাছে এক বেলার খাবার আছে, ওয়া আনফাকাহা ফি সাবিলিল্লাহ, এক বেলার খাবার আছে, এই খাবারটাকে আল্লাহ তাআলার ডাক আসছে, আসনি কোনো বান্দা আল্লাহ তাআলার জন্য দান করবা, আল্লাহ তাআলার জন্য কোনো বান্দা খরচ করবা, এরকম ডাক শুইনা কুতু ইয়াউমিন, একদিনের খাবারটা, একদিনের টাকাটাই আল্লাহ তাআলার রাস্তার মধ্যে দান করে দেয়। আমার নবী বলেন, মান কানা ইনদাহু কুতু ইয়াউমিন, যেই বান্দার কাছে একদিনের টাকা আছে, ওয়া আনফাকা ফি সাবিলিল্লাহ, ওই একদিনের টাকাই আল্লাহ তাআলার রাস্তায় দান করে দেয়। সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতা, ওই বান্দার জন্য দুইটা ঘোষণা দাও। ফেরেশতা তখন ফানাদা মালাকুন মিনাস সামা, আসমানের একজন ফেরেশতা সাথে সাথে ঘোষণা দেয়, ইয়া ওয়ালি আল্লাহ, সুবহানাল্লাহ। যেই বান্দার কাছে এক বেলার টাকা আছে, এক বেলা খাইতে পারবে, সেই টাকাটা আল্লাহর ডাকে যখন ডাক দিতে বলল, তখন সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই দিনেরটাই দিয়ে দিল। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা একজন ঘোষণা দেয়, আকাশের ফেরেশতা বলে, ইয়া ওয়ালি আল্লাহ, হে আল্লাহর দোস্ত, ইস্তানিফিল আমালা, এখন থেকে নতুন করে আমল শুরু করো। কাদ গফারাল্লাহু মা।